আসসালামু আলাইকুম everyone. B S C nursing, diploma nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি তিনটি কোর্সের জন্যই Mean, Mode, median খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আজকের ভিডিওটি দেখলে পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। সো Mean, Mode, মিডিয়ানকে মূলত সেন্ট্রাল টেন্ডেন্সির মেজারমেন্ট বলা হয়ে থাকে। আমরা এটাকে বাংলায় বলে থাকি গড়, মধ্যক এবং প্রচুরক। তো আমরা আজকে দেখব যে সেন্ট্রাল টেন্ডেন্সি বলতে কি বোঝায়। তো what is central tendency? Central tendency refers to statistical concept that identifies the center point or typical value of a data set. অর্থাৎ সেন্ট্রাল টেন্ডেন্সি হচ্ছে একটা পরিসংখ্যানগত ধারণা যার মাধ্যমে একটা ডেটা সেটের সেন্টার পয়েন্ট নির্ধারণ করা হয়ে থাকে, অথবা central tendency is a measure that represents the entire data set with a single value that best describe the distribution of a data. অর্থাৎ সেন্ট্রাল টেন্ডেন্সি একটা পরিমাপ, যে পরিমাপের সাহায্যে একটা ডেটা সেটের সিঙ্গেল ভ্যালু দ্বারা সুন্দর করে ডিস্ট্রিবিউট করা যায় তথ্যসমূহকে। এই তথ্যসমূহকে ডিস্ট্রিবিউট করার মাধ্যমগুলোই হচ্ছে Mean, median, Mode. তো আমরা আজকে Mean, median, Mode কিভাবে ক্যালকুলেট করা হয় সেটাই দেখব। So three measurement of central tendency: mean যেটাকে অ্যাভারেজ বলা হয়ে থাকে, median middle value and mode হচ্ছে যেটাকে আমরা প্রচুরক বলে থাকি। সো প্রথমে আমরা দেখব Mean কি। মিনকে আমরা অ্যারিথমেটিক মিনও বলতে পারি। মিনকে আমরা বলতে পারি it is the sum of all the observation divided by the number of observation, অর্থাৎ সকল অবজারভেশনের যোগফলকে টোটাল নাম্বার অফ অবজারভেশন দ্বারা ভাগ করলে আমরা যেটা পাই সেটাই হচ্ছে Mean. মিনের ফর্মুলা হচ্ছে আমরা জানি summation x divided by n. এখানে সামেশন এক্স হচ্ছে summation of all number of observation, সকল অবজারভেশনের যোগফলটাকেই হচ্ছে সামেশন এক্স বলা হচ্ছে, এবং এন হচ্ছে নাম্বার অফ অবজারভেশন, অর্থাৎ কতটি অবজারভেশন আছে এখানে। আমরা একটা এক্সাম্পল দেখি। এখানে একটা ডেটা সেট দেওয়া আছে, সেই ডেটা সেটের সামেশন এক্স হচ্ছে পাঁচ থেকে দশ পর্যন্ত, অর্থাৎ এটার যোগফলটাকেই বলা হচ্ছে সামেশন এক্স, এবং এখানে এক দুই তিন চার পাঁচটা সংখ্যা আছে, সেই এন এর মান হচ্ছে পাঁচটা, অর্থাৎ নাম্বার অফ অবজারভেশন হচ্ছে ফাইভ। সো আমরা Mean বলতে পারি টোটাল নাম্বার অফ অবজারভেশন, অর্থাৎ summation of all observation divided by number of observation five. তো আমরা এটা যদি ভাগ করি তাহলে এটার ফলাফল হচ্ছে এইট। সো এখানে Mean হচ্ছে এইট, এটাই হচ্ছে Mean. এরপর হচ্ছে median. মিডিয়ানের ক্ষেত্রে আমরা যদি বলি median মানে হচ্ছে মধ্যক। আমরা মিডিয়ানকে বলতে পারি median is the value that divides the data set into the two equals values, অর্থাৎ একটা ডেটা সেটের সমান দুই ভাগে ভাগ করাকে median বলা হচ্ছে। তো median দুই ধরনের বা দুইভাবে আমরা নির্ণয় করে থাকি, অর্থাৎ median যদি যদি ডেটা সেট ওড নাম্বার হয়ে থাকে তাহলে একটা সূত্র ব্যবহার করতে হবে, এবং যদি ইভেন নাম্বার হয়ে থাকে তাহলে একটা সূত্র ব্যবহার করতে হবে। তো পরীক্ষায় ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় ইভেন নাম্বারের ক্ষেত্রে বেশি আসে, তারপর আমি ওড নাম্বারটা দেখাচ্ছি, অর্থাৎ ওড হচ্ছে বিজোড় সংখ্যা, অর্থাৎ ডেটা সেট যদি বিজোড় হয় তাহলে আমরা কি ফর্মুলা ব্যবহার করব। সো ডেটা সেট ইভেন অর্থাৎ n equals to odd number, অর্থাৎ ডেটা সেট যদি ওড নাম্বার হয়, বিজোড় হয়, সেক্ষেত্রে আমরা ফর্মুলা ব্যবহার করব median position equals to n plus one divided by two, অর্থাৎ এততম পজিশনটাই হচ্ছে সেই ডেটা সেটের median. অর্থাৎ এখানে এই এটা একটা পুরা ডেটা সেট অবজারভেশন, এখানে এন এর মান হচ্ছে আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এন এর মান হচ্ছে নয়। তাহলে আমাদের ফর্মুলায় বলা আছে n nine plus one divided by two, এটা হচ্ছে অর্থাৎ ফিফথ ভ্যালু, অর্থাৎ ফিফথ ভ্যালুটাই হচ্ছে এখানকার median, ফিফথ ভ্যালু হচ্ছে আট নাম্বার ভ্যালু। তো এটা হচ্ছে ওড নাম্বারের ক্ষেত্রে, অর্থাৎ বিজোড় নাম্বার। এখন যদি ইভেন নাম্বার হয় তাহলে ইভেন নাম্বারের ক্ষেত্রে কি হবে, এখানে হচ্ছে ইভেন নাম্বার, অর্থাৎ এখানে দশটা ভ্যালু দেওয়া আছে, এটা হচ্ছে ইভেন নাম্বার। তাহলে ইভেন নাম্বারের ক্ষেত্রে আমাদের সূত্র বা ফর্মুলা হবে median equals to value at n by two plus n by two plus one divided by two, অর্থাৎ আবারও বলি n by two plus n by two plus one divided by two, অর্থাৎ এততম ভ্যালু প্লাস এততম ভ্যালু যেটাকে আমরা দুই দ্বারা ভাগ করব। অর্থাৎ এন বাই টু আমরা দেখলাম এন এর মান হচ্ছে এখানে দশ, তাহলে দশকে যদি আমি দুই দ্বারা ভাগ করি তাহলে আমার ভ্যালু আসবে পাঁচ, অর্থাৎ পাঁচ নাম্বার ভ্যালুটা হচ্ছে আমার এখানে আট। অনুরূপভাবে এর সাথে যখন আমি এক যোগ করব, যেটা হচ্ছে এন ভাগ টু প্লাস ওয়ান, তাহলে এখানে হচ্ছে আমার ছয়, তাহলে আমার ছয় নাম্বার ভ্যালু হচ্ছে এইট। অর্থাৎ আমরা এখন যেটা করতে পারি সেটা হচ্ছে এই আট, অর্থাৎ এইটা পাঁচ নাম্বার ভ্যালু প্লাস ছয় নাম্বার ভ্যালু, এটাকে আমরা দুই দ্বারা ভাগ করব। এখানে হচ্ছে আট প্লাস দশ ডিভাইডেড বাই টু, আঠারো বাই টু হচ্ছে আঠারো। তাহলে এটাই হচ্ছে এখানকার median. তো খুব সহজেই আমরা ইভেন নাম্বারের ক্ষেত্রে median এভাবে নির্ণয় করতে পারি, এখানে আর কোনো ঝামেলার প্রয়োজন নাই। এবং সর্বশেষ হচ্ছে mode, যেটাকে আমরা প্রচুরক বলে থাকি। প্রচুরক হচ্ছে mode is the value that occurs most frequent in a data set, অর্থাৎ একটা ডেটা সেটের মধ্যে সর্বোচ্চ সংখ্যক যে সংখ্যাটা থাকবে সেটাই হচ্ছে তার mode. তো এখানে একটা ডেটা দেওয়া আছে চার ছয় সাত নয়, এখানে ছয় হচ্ছে বেশি পরিমাণে আছে, তাই mode হচ্ছে এখানে ছয়। তো এটাই হচ্ছে Mean, Mode, median. তো আশা করি যদি কোনো কনফিউশন থেকে থাকে এই ভিডিওটি দেখার পর সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।